নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওতে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো যেটি জানা অবশ্যই দরকার আপনাদের। তাই তো বলছি আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, ৭২ বছর পর এই শ্রাবণ মাসে কয়েকটি শুভ রাজযোগ গঠিত হয়েছে। আর এই শ্রাবণ মাস মানেই বাবা মহাদেবের জন্ম মাস। আর বাবা মহাদেবের এই আশীর্বাদে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে, সাফল্য থাকবে হাতের মুঠোয়, যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। দেখুন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো এই শ্রাবণ মাসে চলাকালীন বাবা মহাদেবের আশীর্বাদে আপনাদের ভাগ্য খুলে যাবে কিভাবে। দেখুন, প্রতিটি রাশির কিন্তু একটি করে লাকি নাম্বার আছে, সেমনি তুলা রাশিরও কয়েকটি লাকি নাম্বার বলছে জ্যোতিষশাস্ত্র। এই শ্রাবণ মাস চলাকালীন আপনারা যদি সেই লাকি নাম্বার দেখে টিকিট কাটতে পারেন তাহলে কিন্তু আপনারা কোটিপতি হয়ে যেতে পারেন। দেখুন, কোটিপতি হতে কে না চায়? সবাই চায় কোটিপতি হতে, কিন্তু সবাই কি কোটিপতি হতে পারে? ভাগ্য যার আছে সেই একমাত্র পারবে কোটিপতি হতে। জ্যোতিষশাস্ত্র একটা আনুমানিক নাম্বার গণনার মাধ্যমে বোঝা যায় যে এই নাম্বার দেখে যদি আপনারা সেই টিকিটটি কাটতে পারেন তাহলে পড়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। দেখুন, আমি বলছি না আপনারা টিকিট কাটলেই কিন্তু পুরস্কার পাবেন, সেটিও কথা নয়। যারা ভালোবাসেন তাদের জন্য বলছি, আর যারা ভালোবাসেন না তাদেরকেও বলছি একটু ট্রাই করে দেখবেন। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি বাবা মহাদেবের আশীর্বাদ পেতে চান এবং আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখুন, ৭২ বছর পর এবার শ্রাবণ মাসে বিরল শুভযোগ। শ্রাবণের প্রথম সোমবারে হয়েছে প্রীতিযোগ, আয়ুষ্মান যোগ, সর্বত্র সিদ্ধিযোগ। মহাদেবের আশীর্বাদে সোনাদানায় ভরবে এই তুলা রাশির জাতক জাতিকাদের জীবন।
এবং 17ই জুলাই শুরু হয়েছে বাবা মহাদেবের প্রিয় এই শ্রাবণ মাস। তবে এই মাসে পঞ্জিকা অনুসারে অত্যন্ত বিরল কিছু শুভ যোগ গঠিত হয়েছে, যার ফলে সৌভাগ্য দেদার উন্নতি এই তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্য। যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন এই তুলা রাশির জাতক জাতিকারা। সুপ্রিয় বন্ধুরা, শ্রাবণ মাস হলো বাবা মহাদেবের শুভ মাস। এই শ্রাবণে পড়ে জুলাই ও আগস্টের মধ্যে পড়ে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এই মাসটি অত্যন্ত শুভ মাস হিসাবে বিবেচিত হয়, কারণ এটি বাবা মহাদেবের জন্মমাস বলে এটির নাম আবার নক্ষত্রমণ্ডল শ্রাবণ থেকে এসেছে, যা কানের সাথে যুক্ত বা মনোযোগী শ্রবণকে বোঝায়। শ্রাবণ মাসের তাৎপর্য কিন্তু অনেক রয়েছে, পৌরাণিক আখ্যান থেকে অদ্ভুত হয়, যার মধ্যে একটি অমরত্বের অমৃতপ্রাপ্তির জন্য দেবগণ অসুরদের দ্বারা মহাজাগতিক সমুদ্র মন্থন জড়িত, যা অমৃত নামে পরিচিত। দেখুন, সমুদ্র মন্থনের সময় এই হালাহালা নামে পরিচিত একটি বিষের পাত্র আবির্ভূত হয়, যা মহাবিশ্বকে বিপন্ন করে এবং সৃষ্টিকে বাঁচানোর জন্য ভগবান শিব স্বেচ্ছায় সেই বিষ পান করেছিলেন, যার ফলে ভগবান শিবের গলায় নীল দাগ, আর সেই থেকেই বাবা মহাদেবের আর এক নাম হয়ে যায় নীলকণ্ঠ, অর্থাৎ একজন নীল উপাধি লাভ করা মানুষ। সেই বিষয়টি তার গলাকে নীল করে দিয়েছিল, যা মহাবিশ্বের ইতিবাচক নেতিবাচক উভয় শক্তিরই তার গ্রহণযোগ্যতার প্রতীক। অর্থাৎ তাই তো এই ভগবান শিবের কৃপায় আপনাদের আশীর্বাদ থাকবে সবসময়। ভাগ্য খুলে যেতে চলেছে এই তুলা রাশির জাতক জাতিকাদের। ভগবান শিবের এই নিঃস্বার্থ কাজটি সমস্ত প্রাণীকে রক্ষা করার জন্য তার করুণা ইচ্ছাকে তুলে ধরে। সুপ্রিয় বন্ধুরা, হিন্দু ধর্মে শ্রাবণ মাস হলো অত্যন্ত পবিত্র মাস। এটি মহাদেবের খুব প্রিয় মাস বলে দেবাদিদেবের বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে। তবে এই শ্রাবণ মাস চলবে 19শে আগস্ট পর্যন্ত, আর সেই হিসাবে শ্রাবণে এবার থাকবে 29টি দিন। তবে এই 29টি দিনের মধ্যে বাকি কয়েকটি দিন পেরিয়ে গিয়েছে, তবে আর বেশ কয়েকটি দিন বাকি রয়েছে। এই বেশ কয়েকটি দিনের মধ্যে আপনারা কিন্তু যেই নাম্বারগুলো আপনাদেরকে বলে দেবো, একবার ট্রাই করে দেখতে পারলেই কিন্তু আপনাদের ভাগ্য খুলে যেতে পারে। কেউ আটকাতে পারবে না আপনাদেরকে কোটিপতি হয়ে থাকা থাকে। এবছর শ্রাবণে 72 বছর পর বিশেষ শুভ যোগ থাকবে, যেমন শ্রাবণের প্রথম সোমবার প্রীতিযোগ, আয়ুষ্মান যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, যার প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জ্যোতিষশাস্ত্র মনে করছে। শ্রাবণ মাসের শুরু ও শেষ আবার কিন্তু এই সোমবার দিয়ে হচ্ছে।
এবং তাই এই মাসের গুরুত্ব রয়েছে বিশেষ। এই মাসে ভগবান শিবের পাশাপাশি আপনাকে অবশ্যই কিন্তু মাতা পার্বতীর পুজো করতে হবে, তবে জীবনে আপনি এগিয়ে যেতে পারবেন। বৈবাহিক জীবনে প্রেম ও জীবনের সাফল্য লেগে থাকবে। এই সময় এই তুলা রাশির ব্যক্তিরা সঙ্গীর পূর্ণ সমর্থন পাবেন। তবে জ্যোতিষশাস্ত্রে বলা আছে এই তুলা রাশির সম্পর্কে আরও অনেক। দেখুন, বাবা মহাদেবের এই শ্রাবণ মাসে তুলা রাশির জাতক জাতিকারা কোটিপতি হয়ে যেতে পারে। তবে কোটিপতি হতে কে না চায়, সবাই চায় কোটিপতি হতে, কিন্তু সবার ভাগ্যে কোটিপতি হওয়া থাকে না। তাই পবিত্র শ্রাবণ মাসে তুলা রাশির ভাগ্যে কিছু লাকি নাম্বার রয়েছে, আর সেই নাম্বারগুলো দেখে যদি আপনারা টিকিট কাটেন তাহলে আপনারা কিন্তু বাবা মহাদেবের আশীর্বাদে, এবং যারা টিকিট কাটছেন তাদের কথা বলছি, আর যারা টিকিট কাটেন না তাদের কথাও বলছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। অনেকেই তো টাকা আপনারা খরচ করে ফেলেন, অল্প কিছু টাকা দিয়ে আপনারা একটু ট্রাই করে দেখুন এই শ্রাবণ মাসে যদি আপনাদের ভাগ্য খুলে দেয় বাবা ভোলানাথের আশীর্বাদে। তবে অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারে যে কোন দিনের লটারি খেলার কোন নাম্বার পুরস্কার মিলবে। তবে যদি তাদের আনুমানিক মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। তবে চলুন জেনে নিই যে আপনার রাশি অনুযায়ী লটারির জন্য লাকি নাম্বার কি হতে চলেছে। দেখুন, এই শ্রাবণ মাসে আপনার জন্য যে লাকি নাম্বারগুলি বলবো সেটি আপনারা একবার ভালো করে শুনবেন, যদি পারেন তো খাতা পেন নিয়ে লিখে রাখুন, এটি কাজে লাগবেই। একটা কথাও কিন্তু বিফলে যাবে না, একথা আপনাদের সত্য হবেই। দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলছি, আপনাদের জন্য যে লাকি নাম্বার সেটি হচ্ছে 3, 9, 15, 27, 54, 68। নাম্বারগুলো আরেকবার শুনুন, 3, 9, 15, 27, 54, 68। এই নাম্বারগুলো লিখে রাখুন। ভাগ্য খুলে যেতে সময় লাগে না, কার ভাগ্যে কি আছে কেউ বলতে পারে না। তাই বলবো, বাবা মহাদেবের আশীর্বাদ নিয়ে এই প্রিয় শ্রাবণ মাসে যারা টিকিট কাটেন না তাদেরকেও বলছি, আর যারা টিকিট কাটেন তাদেরকেও বলছি, অল্প কিছু টাকা খরচ করে একবার ট্রাই করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।